মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে সন্দেহ হলো সূর্য নামে পাটে ইলিম যেন জোড়াদিঘির মাঠে ধু ধু করে যেদিক দিক পানে চাই নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ ইলিম কোথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেকে গরু বাছুর নেই কো কোনো খানে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় দেখি দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হা রে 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 ওলজে কারা আসতেছে ডাকছিরে তুমি ভয়ে পালকিতি এক কোণে ঠাকুর দেবতা শরণ করছো মনে বেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছিরে কুপছে থর থর আমি জান তোমায় বলছি দেখি আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝকড়া চুল কানে তাদের মোজা জবর ফুল আমি বলি দাও খবরদার এক পাকাছে চেয়ে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে তুমি যাসনে খো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাওয়ালো তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছো আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি খটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো চারা অবাক সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোক সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে